নেকলেস আছে আট গ্রাম একশো সাতাত্তর মিলিগ্রামের, ওয়েট আছে ন গ্রাম চব্বিশ মিলিগ্রাম, ওয়েট আছে সাত গ্রাম দুশো সাতষট্টি মিলিগ্রাম, ওয়েট আছে সাত গ্রাম সাতশো সাতাশ মিলিগ্রাম। আমার পছন্দের শাখা বাঁধানো ডিজাইন, ময়ূরের অ্যাকচুয়ালি ডিজাইনটা বেশি চলে। তেরো গ্রাম তিনশো দশ মিলিগ্রাম, কত দাম আসবে এটা? এখানে আট গ্রাম ছশো উননব্বই মিলিগ্রামের বালা আছে। এরকম ওয়েট থেকে কিন্তু শুরু হয় এগুলো। মাত্র চার গ্রাম নশো এগারো মিলিগ্রামের নেকলেস, কিউট ডিজাইনটা। মাত্র তিন গ্রাম একশো পনেরো মিলিগ্রামের পার্লের চিক, এবং এটার দাম কত আসবে? আজকে এসেছি M.P.P জুয়েলার্সের বারাসাত ব্রাঞ্চে, শেয়ার করব অনেক গয়না, আশা করছি তোমাদের ভালো লাগবে। রথযাত্রা স্পেশাল অফার শুরু হয়ে গেছে। যেহেতু সোনার দাম অনেক বেশি, তাই সোনার দামে প্রতি গ্রামে তিনশো টাকা করে ছাড় থাকছে তোমাদের সবার জন্য। এটা রথযাত্রা স্পেশাল অফার। এই অফারটা বারাসাত ব্রাঞ্চ ছাড়াও তোমরা যে সমস্ত স্টোরগুলোতে পাবে, আগরতলা, মালদা এবং কাঁচরাপাড়া, এই তিনটে স্টোরেতেও সেম অফারটা কিন্তু চালু থাকবে।
আগরতলা, মালদা, কাঁচরাপাড়া।
আজকের গয়না দেখবো, তার আগে রেটটা বলে দিই। Twenty two carat hallmark H U I D যুক্ত সোনার আজকের রেট আছে six nine seven eight, ছ হাজার নশো আটাত্তর টাকা প্রতি গ্রামে।
Six nine seven eight.
হলমার্কের গয়না দেখবো, বাইশ ক্যারেট হলমার্ক এইচ ইউআইডি যুক্ত গয়না আমরা দেখব। সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। শুরু করা যাক। সলিড চিক দেখছি, ওয়েট আছে সাত গ্রাম সাতশো সাতাশ মিলিগ্রাম, দাম কত আসবে এটা?
সাতষট্টি হাজার একশো নিরানব্বই।
সাতষট্টি হাজার একশো নিরানব্বই টাকা। জিএসটি, মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকে gold রেট অনুসারে প্রত্যেকটা গয়নার একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু তোমাদেরকে বলছি। তোমরা যেদিন স্টোরে ভিজিট করবে সেদিনে যে রেট থাকবে সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা গয়নার দাম ধরা হবে। ওকে, চার গ্রাম ছশো বিরানব্বই মিলিগ্রামের নেকলেস, একদম হালকা ওজনের সুন্দর একটা নেকলেস, কত আসবে?
চল্লিশ হাজার আটশো চার।
চল্লিশ হাজার আটশো চার টাকার মধ্যে আসবে নেকলেসটা। ন গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের গলা ভরাট একদম হালকা ওজনের নেকলেস, কত আসবে এটা?
পঁচাশি হাজার একশো।
পঁচাশি হাজার একশো টাকার মধ্যে আসবে। নেকলেস আছে আট গ্রাম একশো সাতাত্তর মিলিগ্রামের, দেখো ডিজাইনটা একদম ট্র্যাডিশনাল ডিজাইন এবং একদম হালকা ওজনের মধ্যে। দাম কত আসবে এটা?
একাত্তর হাজার একশো।
একাত্তর হাজার একশো টাকা। খুব সুন্দর এই ডিজাইনটিও।
তেরো গ্রাম সাতানব্বই milligram, thirteen point zero nine seven গ্রামের নতুন একটা নেকলেস, কত আসবে এটা?
এক লাখ তেরো হাজার নশো।
এক লাখ তেরো হাজার নশো টাকার নেকলেস আছে। সতেরো গ্রাম আটশো চোদ্দো মিলিগ্রামের আরও একটা নেকলেস, বিয়ের নেকলেসের একদম পারফেক্ট একটা ডিজাইন, এবং এটার দাম কত আসবে?
এক লাখ চুয়ান্ন হাজার নশো।
এক লাখ চুয়ান্ন হাজার নশো টাকার মধ্যে আসবে নেকলেসটা। নেকলেসের ওয়েট আছে দশ গ্রাম একশো উনিশ মিলিগ্রাম, হালকা ওজনের মধ্যে আরও একটা দারুণ ডিজাইনের নেকলেস, এবং দাম কত আসবে?
Eighty eight thousand.
Eighty eight thousand, অষ্টআশি হাজার টাকার মধ্যে আসবে। এগুলোর প্রত্যেকটার সাথে তোমরা মানানসই কানের দুল পেয়ে যাবে। বারো গ্রাম ছশো চার মিলিগ্রামের নেকলেস, দাম কত আসবে এটার?
এক লাখ ন হাজার।
এক লাখ ন হাজার টাকার নেকলেস আছে। আট গ্রাম তিনশো তেতাল্লিশ মিলিগ্রামের এটা সলিড বেল্ট চিক আছে, ডিজাইনটা ওভারঅল হচ্ছে ঠিক এরকম, এবং কত আসবে এটার দাম?
বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। বেশ সুন্দর ডিজাইনটা। চার গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের সলিড চিক, হালকার মধ্যে বেশ সুন্দর। কত আসবে এটা?
বিয়াল্লিশ হাজার।
ফর্টি টু থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার টাকার চিক আছে। নেকলেসের ওয়েট আছে তিন গ্রাম নশো চুয়াল্লিশ মিলিগ্রাম, একদম হালকা ওজনের গলা ভরাট নেকলেস, কত আসবে এটা?
চৌত্রিশ হাজার দুশো।
চৌত্রিশ হাজার দুশো টাকার মধ্যে আসবে। মোটামুটি এরকম ওয়েট থেকেই কিন্তু নেকলেস এখানে শুরু হয়ে যায়। আর দেখো এই যে ডিজাইনটা, এটা হালকা ওজনের মধ্যে হলেও যথেষ্ট গলা ভরাট এবং ইউনিক ডিজাইনটা বেশ ভালো লাগছে। মাত্র তিন গ্রাম একশো পনেরো মিলিগ্রামের পার্লের চিক, gold পার্লের চিকটা এখন ভীষণ ট্রেন্ডি, আর এই ডিজাইনটা একদম নতুন এসেছে। ময়ূরের ডিজাইন হলেও একটু অন্য রকমের, তোমরা দেখতেই পাচ্ছ। আর নিচের এই যে পার্লটা অ্যাড করা হয়েছে, এটার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে। তো আমাকে একটু বলো সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে?
সাতাশ হাজার ছশো।
এটা সাতাশ হাজার ছশো টাকার মধ্যে আসবে। মাত্র চার গ্রাম নশো এগারো মিলিগ্রামের নেকলেস, কিউট ডিজাইনটা দেখো, একদম হালকা ওজনের মধ্যে, খুব সুন্দর। কত আসবে এটা?
বিয়াল্লিশ হাজার সাতশো।
বিয়াল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে আসবে। নেকলেসের ওয়েট আছে দু গ্রাম নশো ষাট মিলিগ্রাম মাত্র। এটা gold পার্লের একটা ময়ূর ডিজাইনের নেকলেস আছে। সব মিলিয়ে এটার দাম কত আসছে?
সাতাশ হাজার দুশো।
সাতাশ হাজার দুশো টাকার মধ্যে আসবে নেকলেসটা। সাত গ্রাম একশো আটাত্তর মিলিগ্রামের সলিড চিক ময়ূর ডিজাইনের, দারুণ। কত আসবে এটা?
বাষট্টি হাজার তিনশো।
বাষট্টি হাজার তিনশো টাকার মধ্যে আসবে।
তিনশো।
পাঁচ গ্রাম ছশো চব্বিশ মিলিগ্রামের সলিড চিক, এটাও ময়ূর ডিজাইনের, কত আসবে?
আটচল্লিশ হাজার নশো।
আটচল্লিশ হাজার নশো টাকার মধ্যে আসবে। ময়ূরের ডিজাইনটা বেশি, কারণ ময়ূরের ডিজাইনটা বেশি চলে সে কারণে। ওয়েট আছে মাত্র তিন গ্রাম চারশো সাতাশ মিলিগ্রাম, পার্ল চিক আছে।
এটার দাম কত?
তিরিশ হাজার আটশো।
তিরিশ হাজার আটশো টাকার মধ্যে আসবে। এই চিকটা দেখো, সলিড চিক, মাত্র চার গ্রাম নশো ছেচল্লিশ মিলিগ্রাম, পাঁচ গ্রামেরও কমে। কি সুন্দর সলিড চিক না, ডিজাইনটা বেশ সুন্দর কিন্তু। কত আসছে এটা?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার, ফর্টি থ্রি থাউজেন্ডের মধ্যে আসবে। মাত্র চার গ্রাম চারশো আশি মিলিগ্রামের আরও একটা সলিড চিকের সুন্দর ডিজাইন এবং সব মিলিয়ে দাম আসবে
আটত্রিশ হাজার নশো।
আটত্রিশ হাজার নশো টাকা। মাত্র সাত গ্রাম আটশো ষাট মিলিগ্রামের এটা একটা পাইপ হাসুলি আছে এবং এটার দাম কত আসবে?
আটষট্টি হাজার।
সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকার মধ্যে আসবে। এই ডিজাইনটা দেখো, ছ গ্রাম ছশো সাত মিলিগ্রামের এটা একটা হাসুলি পেন্ডেন্ট আছে, খুব ট্রেন্ডি এই ডিজাইনগুলো আজকাল। এবং কীরকম দাম আসবে এটার?
সাতান্ন হাজার চারশো।
সাতান্ন হাজার চারশো টাকার মধ্যে আসছে এটা। আরও একটা হাসুলি পেন্ডেন্ট, ওয়েট আছে সাত গ্রাম দুশো সাতষট্টি মিলিগ্রাম, ট্যাসেলটার জন্য আরও বেশি ভালো লাগছে। সব মিলিয়ে দাম কত আসবে এটার?
তেষট্টি হাজার দুশো।
তেষট্টি হাজার দুশো টাকার মধ্যে আসবে। একুশ গ্রাম দুশো পঁচিশ মিলিগ্রামের একটা ব্রাইডাল নেকলেস, ভীষণ সুন্দর ডিজাইনটা, এক কথাই জাস্ট অসাধারণ। মানে এই ওয়েটের মধ্যে আমি বলবো অনেক বেশি কভারেজ দিয়েছে। আর এগুলোর সাথে মানানসই কানবালা, ঝুমকা সব কিছুই পেয়ে যাবে। নেকলেসটার দাম কত আসবে তাহলে?
এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজারে এরকম একটা নেকলেস আসবে, one lakh eighty five thousand. একুশ গ্রাম চারশো বিরানব্বই মিলিগ্রামের এই নেকলেসটাও জাস্ট অসাধারণ। কত আসবে এটা বলো, দাম বলো?
এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি, ওয়ান লাখ এইটটি ফাইভ থাউজেন্ডের মধ্যে আসবে। তেরো গ্রাম আটশো উনিশ মিলিগ্রামের এই ঝালর নেকলেসটা দেখো, দাম কত আসবে এটার?
এক লাখ কুড়ি হাজার।
এক লাখ কুড়ি হাজার টাকার এটা একটা ঝালর নেকলেস আছে, এক লাখ কুড়ি হাজারের ঝালর necklace, one lakh twenty thousand. পঁচিশ গ্রাম পাঁচশো পঁচাত্তর মিলিগ্রামের আরও একটা দারুণ নেকলেস দেখো এটা, এটা তো বিয়ের নেকলেস হিসেবে আমরা একদম পারফেক্ট বলতেই পারি। এটার দাম কত আসবে সব মিলিয়ে?
বা দু লাখ বাইশ হাজার।
দু লাখ বাইশ হাজার টাকার মধ্যে আসবে, টু লাখ টোয়েন্টি টু থাউজেন্ডের নেকলেস। সত্যি ডিজাইনটা সত্যি ভীষণই সুন্দর। ষোলো গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামের আরও একটা হালকা নেকলেস, কত আসবে?
এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে আসবে নেকলেস। কুড়ি গ্রাম ছশো চুয়াত্তর মিলিগ্রামের এই নেকলেসটা দেখো, প্রত্যেকটা ডিজাইন নতুন, প্রত্যেকটা ডিজাইন নতুন এসেছে। দাম কত আসবে এটা?
এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার, ওয়ান লাখ এইটি থাউজেন্ডের মধ্যে আসবে নেকলেস। sitahar এর ওয়েট আছে তেইশ গ্রাম চারশো তিরাশি মিলিগ্রাম, সলিড sitahar এর নতুন একটা ডিজাইন, দাম কত আসবে এটার?
দু লাখ পাঁচ হাজার।
দু লাখ পাঁচ হাজার টাকা sitahar আছে এটা।
sitahar এর ওয়েট আছে আট গ্রাম দুশো আটষট্টি মিলিগ্রাম, পার্ল sitahar আছে। দাম কত আসবে এটার?
চুয়াত্তর হাজার পাঁচশো।
চুয়াত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। আট গ্রাম একশো সত্তর মিলিগ্রামের এটা চেন পেন্ডেন্ট, কিন্তু দেখতে আবার টাই চেনের মতো। নতুন এসেছে এগুলো, এখন বেশ নতুন উঠেছে, ট্রেন্ডেও আছে। কীরকম দাম আসবে এটার?
একাত্তর হাজার টাকা মতো।
সেভেন্টি ওয়ান থাউজেন্ড, একাত্তর হাজার টাকার মধ্যে আসবে এটা। ওয়েট আছে আট গ্রাম সাতশো তিয়াত্তর মিলিগ্রাম, চেন পেন্ডেন্ট আছে, কিন্তু দেখতে আবার সেই টাই চেনেরই মতো। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, আমার খুব ভালো লেগেছে। আমাকে বলো এটার দাম কত আসবে মোটামুটি?
ছিয়াত্তর হাজার দুশো।
এটা ছিয়াত্তর হাজার দুশো টাকার মধ্যে আসবে। খুব সুন্দর, আর মিনার জন্য কিন্তু বেশ ফুটেছে, ইউনিক, দেখতেও সুন্দর, ভালো লাগছে দেখতে। ওয়েট আছে ন গ্রাম তিরিশ মিলিগ্রাম, এটাও বেশ হালকার মধ্যে, একই জিনিস।
ন গ্রাম তিরিশ মিলি।
এটা কিন্তু, এটাও আমরা চেন পেন্ডেন্টই, টাইচেনও বলতে পারি, মানে টাইচেনের মতোই দেখতে অনেকটা। দাম কত আসবে?
আটাত্তর হাজার পাঁচশো।
আটাত্তর হাজার পাঁচশো টাকা। নতুন এই জিনিসগুলো একদম নতুন এসেছে। ওয়েট আছে ন গ্রাম চব্বিশ মিলিগ্রাম, এটাও একই জিনিস আগের যেগুলো দেখালাম। আর এটা ডিজাইনটা কি দারুণ দেখো, এটা বাটারফ্লাই ডিজাইনের ওপর, খুবই সুন্দর লাগছে দেখতে। দাম কত আসবে এটার?
আটাত্তর হাজার চারশো।
এটা আটাত্তর হাজার চারশো টাকার মধ্যে। ভীষণ লম্বা একটা টাইচেন, চৌত্রিশ গ্রাম ছশো তেরো মিলিগ্রামের টাইচেন আছে। দেখো এটা এত বেশি বড়, আমি হাতে ধরে আছি এইভাবে। দাম কত আসবে এটার?
তিন লাখ এক হাজার।
তিন লাখ এক হাজার টাকা টাইচেন আছে এটা। একটা লোহরি শেয়ার করছি, ছাব্বিশ গ্রাম দুশো উনচল্লিশ মিলিগ্রামের লোহরি আছে, বেশ সুন্দর ডিজাইনটা। এবং এটার দাম কত আসবে?
দু লাখ আঠাশ হাজার দুশো।
দু লাখ আঠাশ হাজার দুশো টাকার মধ্যে আসবে। ওকে, লোহরির ওয়েট আছে পঁচিশ গ্রাম আটশো উনিশ মিলিগ্রাম, দাম কত আসবে?
দু লাখ চব্বিশ হাজার পাঁচশো।
দু লাখ চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। এই ধরনের পাশা কিন্তু এই ধরনের লোহরির সাথে খুব ভালো যাবে। এবার দেখবো কিছু হাতের গয়না। প্রথমে রেখেছি শাখা বাঁধানো, আমার পছন্দের শাখা বাঁধানো ডিজাইন। তেরো গ্রাম একশো মিলিগ্রাম জোড়া, চওড়া শাখা, আজকাল ভীষণ ট্রেন্ডি, ভীষণ ট্রেন্ডি, ভীষণ মানে ভীষণই ট্রেন্ডি, চওড়া শাখা এখন খুবই চলছে। দেখো ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। হ্যাঁ, আর দাম কত আসবে এটার সব মিলিয়ে?
এক লাখ সতেরো হাজার আটশো।
এক লাখ সতেরো হাজার আটশো টাকাতে এরকম এক জোড়া চওড়া শাখা বাঁধানো আছে। এগারো গ্রাম সত্তর মিলিগ্রামের ব্রেসলেট বা মুখ পলা বাঁধানো, খুব সুন্দর ডিজাইনটা। কত আসবে গো এটা?
ছিয়ানব্বই হাজার পাঁচশো আশি।
ছিয়ানব্বই হাজার পাঁচশো আশি টাকা। মিনার জন্য কিন্তু দারুণ লাগে ডিজাইনগুলো। ন গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া। দেখো এই শাখাটা মানে খুব সরুও না, আবার ভীষণ চওড়াও না, মাঝামাঝি।
আর আমি আগেও বলেছি ময়ূরের অ্যাকচুয়ালি ডিজাইনটা বেশি চলে এবং সে কারণে ম্যাক্সিমাম ডিজাইনে ময়ূরটা রাখা হয়েছে, মানুষও ভীষণ পছন্দ করেন। কত দাম আসবে গো এটা?
বিরাশি হাজার ছশো।
বিরাশি হাজার ছশো টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে। কঙ্কন পলা বাঁধানো, এগুলো চাইলে একটা করেও নেওয়া যাবে। এক একটাতে gold আছে ছ গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম করে। দেখো ডিজাইনটা কীরকম দাম আসবে,
এটা পড়ছে আপনার
দাম আসবে এটার মোটামুটি
চুয়ান্ন হাজার সাতশো ছেষট্টি করে পার পিস।
চুয়ান্ন হাজার ছশো সাতষট্টি করে এক একটা আসবে। ওকে, পাঁচ গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া শাখা বাঁধানোর এই ডিজাইনটা দেখে নাও, খুব সুন্দর। কত আসবে এটা?
তিপ্পান্ন হাজার নব্বই।
তিপ্পান্ন হাজার নব্বই টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো। তিন গ্রাম সাতশো আশি মিলিগ্রামের চওড়া পলা বাঁধানো কত আসবে?
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকাতে এরকম এক জোড়া চওড়া পলা বাঁধানো আসবে। ব্রেসলেটের ওয়েট আছে তেরো গ্রাম তিনশো দশ মিলিগ্রাম, কত দাম আসবে এটার?
এটা পড়ছে এক লাখ পনেরো হাজার সাতশো।
এক লাখ পনেরো হাজার সাতশো টাকার মধ্যে আসবে এই ব্রেসলেটটা। আর একটা তোমাদের আমি কথা বলতে চাই, এখানে বালা কিন্তু অনেক লাইট ওয়েট থেকে শুরু, মোটামুটি এখানে কত গ্রাম থেকে শুরু হয় একটু দেখে নাও। দেখো এখানে আট গ্রাম ছশো উননব্বই মিলিগ্রামের বালা আছে, এরকম ওয়েট থেকে কিন্তু শুরু হয়। এগুলো গালা বালা, রেগুলার ইউজের জন্য ভালো। হ্যাঁ, এগুলো যখন গালা ভরে দেবে তখন এগুলো রেগুলার ইউজ তোমরা করতে পারবে। আর এখন আমরা যে বালাটা দেখছি এটার দামটা আমাকে প্লিজ একটু বলো, কত আসবে এটার দাম? এটার দামটা একটু বলো কত আসতে পারে?
এটা আসছে ছিয়াত্তর হাজার চারশো।
এটা ছিয়াত্তর হাজার চারশো টাকার মধ্যে আসবে এই বালাটা। এরকম বেশ কিছু বালা আমি রেখেছি। আচ্ছা, একটা রুলি বালা শেয়ার করছি, ওয়েট এগারো গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম, এগারো গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামের এটা একটা রুলি বালা আছে, সারদা বালা স্টাইলে, গ্লসি ম্যাট দু রকমের দেখো ফিনিশিং আছে। সব মিলিয়ে দাম কত আসবে?
এক লাখ তিন হাজার আটশো।
এক লাখ তিন হাজার আটশো টাকার বালা আছে। পরের বালাটা দেখে নাও, ওয়েট আছে এগারো গ্রাম নশো নব্বই মিলিগ্রামের বালা, এগারো গ্রাম নশো নব্বই মিলিগ্রামের বালার দাম কত আসবে? এটার দাম আসবে মোটামুটি এক লাখ চার হাজার দুশো টাকার মধ্যে আসবে।
এক লাখ চার হাজার দুশো।
নেক্সট বালা, ওয়েট আছে তেরো গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম, তেরো গ্রাম ছশো নব্বই মিলিগ্রামের বালার দাম কত আসবে বলো?
এটা আসছে এক লাখ উনিশ হাজার সাতান্ন।
এক লাখ উনিশ হাজার সাতান্ন টাকার মধ্যে আসবে।
সাতান্ন।
দেখে নিলাম। আচ্ছা, পরেরটা আছে ষোলো গ্রাম দশ মিলিগ্রাম, মানে sixteen point zero one zero, sixteen point zero one zero গ্রামের বালা কত আসবে এটা?
এক লাখ চল্লিশ হাজার দুশো।
এক লাখ চল্লিশ হাজার দুশো টাকার মধ্যে আসবে এই বালাটা।
পরের বালার ডিজাইন, ওয়েট আছে ষোলো গ্রাম তিরিশ, মানে sixteen point zero three zero গ্রামের এই বালাটা দেখে নাও। দাম কত আসছে এটার সব মিলিয়ে?
এক লাখ চল্লিশ হাজার চারশো ষাট।
এক লাখ চল্লিশ হাজার চারশো ষাট টাকার বালা।
ষাট।
আচ্ছা, আর তোমাদের এই বালাটা আমি দেখিয়ে দিয়েছি তাই তো? আচ্ছা, নেক্সট কিছু চূড় রেখেছি, ব্রাইডাল চূড়, লাইট ওয়েটের মধ্যে অবশ্যই। ওয়েট আছে fifteen point two three two gram, পনেরো গ্রাম দুশো বত্রিশ মিলিগ্রামের এটা একটা সলিড চূড়। এটার দাম কত আসবে সব মিলিয়ে?
আচ্ছা, এক লাখ বত্রিশ হাজার চারশো।
এক লাখ বত্রিশ হাজার চারশো টাকা। পরেরটা দেখে নাও, ষোলো গ্রাম ছশো পঁয়ত্রিশ মিলিগ্রাম ওয়েট আছে, ষোলো গ্রাম ছশো পঁয়ত্রিশ মিলিগ্রামের চূড় আসবে
এক লাখ চুয়াল্লিশ হাজার ছশো।
এক লাখ চুয়াল্লিশ হাজার ছশো টাকার মধ্যে আসবে। আচ্ছা, আরেকটা দেখো, একুশ গ্রাম চারশো অষ্টআশি মিলিগ্রাম, একুশ গ্রাম চারশো অষ্টআশি মিলিগ্রামের চূড় আছে, কত আসবে এটা?
এটা আসছে এক লাখ ছিয়াশি হাজার আটশো।
এক লাখ ছিয়াশি হাজার আটশো টাকার মধ্যে আসবে। পরেরটা ষোলো গ্রাম তিনশো ছিয়াত্তর মিলিগ্রাম, ষোলো গ্রাম তিনশো ছিয়াত্তর মিলিগ্রামের হালকা চূড়, কত আসবে এটা?
এটা আসছে আপনার এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো।
এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা। আচ্ছা, আর একটা দেখো, চোদ্দো গ্রাম ছশো আটচল্লিশ মিলিগ্রামের চূড় আছে, চোদ্দো গ্রাম ছশো আটচল্লিশ মিলিগ্রামের চূড়। এগুলো সব স্ক্রু দেওয়া আছে দেখতে পাচ্ছ, যে কোনো হাতে কিন্তু পরা যাবে।
এক লাখ সাতাশ হাজার তিনশো।
এক লাখ সাতাশ হাজার তিনশো টাকার মধ্যে আসবে।
তিনশো।
আরেকটা দেখে নাও, এটা ষোলো গ্রাম তিনশো ছিয়াত্তর মিলিগ্রাম, ষোলো গ্রাম তিনশো ছিয়াত্তর মিলিগ্রাম। এটার দামটা একটু বলো।
এটা আসছে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো।
এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো। আর একটা ষোলো গ্রাম একশো আটষট্টি মিলিগ্রাম, দামটা বলো।
ষোলো গ্রাম।
আরেকবার বলবো, ওয়েট আছে ষোলো গ্রাম একশো আটষট্টি মিলিগ্রাম, লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ,
কত আসবে এটা সব মিলিয়ে?
এটা হচ্ছে এক লাখ চল্লিশ হাজার ছশো।
এক লাখ চল্লিশ হাজার ছশো টাকা। আজকের ভিডিওতে দেখেছি অনেক রকমের গয়না, আর চেষ্টা করেছি সব নতুন ডিজাইনের গয়নাগুলোই তোমাদেরকে দেখাতে। কিছু গয়না তো দেখালাম, তবে অনেক গয়না বাকি রয়ে গেল, যেগুলো অবশ্যই আবারও চেষ্টা করব সামনের কোনো ভিডিওতে শেয়ার করার। প্লিজ কমেন্ট করে জানাও M.P.P জুয়েলার্সের এই বারাসাত ব্রাঞ্চ থেকে তোমরা পরবর্তীতে কি গয়না দেখতে চাইছো, অবশ্যই আমরা শেয়ার করার চেষ্টা করব। রথের অফারটা একটু মনে করিয়ে দিই, সোনার দামে প্রতি গ্রামে তিনশো টাকা করে ছাড় থাকছে। যেহেতু সোনার দাম অনেক বেশি, রথযাত্রা স্পেশাল অফার ইতিমধ্যে শুরু হয়ে যাচ্ছে তোমাদের সবার জন্য, অবশ্যই এসো। আর যারা যারা আসবে তারা কিন্তু মণিদের Moni's Passion চ্যানেলের কথাটা একটুখানি উল্লেখ করতে পারো। আর এই অফারটা আমাকে একটু বলে দাও কোন কোন স্টোরে আমাদের অ্যাভেলেবেল থাকছে। বারাসাত, আগরতলা, কাঁচরাপাড়া, মালদা, এই চারটে স্টোরে কিন্তু তোমরা এই অফারটা পেয়ে যাবে।
বারাসাত
M.P.P জুয়েলার্সে যে স্টোর আছে এই পেয়ে যাবে এবং যে যে স্টোরে পাবে আমি ডেসক্রিপশন বক্সেও সেই সমস্ত স্টোরের ডিটেলস দিয়ে দিচ্ছি। আর আমার যেটা সব থেকে বেশি ভালো লেগেছে আজকের ভিডিওতে, এই ধরনের কিছু আমরা দেখলাম যেগুলো ছিল চেন লক, মানে দেখে অনেকটা মনে হচ্ছে টাই চেনের মতো, ডিজাইনগুলো ওভারঅল খুব সুন্দর লেগেছে। M.P.P জুয়েলার্স মানে অলওয়েজ আমরা জানি কি ট্র্যাডিশনাল ডিজাইনের, তাও আবার লাইট ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর গয়না, নেকলেসেরও কিন্তু অনেক কালেকশন রেখেছিলাম তোমাদের জন্য। আশা করছি তোমরা ভিজিট করবে M.P.P জুয়েলার্সের এই বারাসাত ব্রাঞ্চে। সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and yes, please take.